দেখতে দেখতে শ্রাবণ মাসে তিন তিনটে সোমবার কেটে গেল, আর একটা শেষ সোমবার বাকি, যেটা হচ্ছে আমাদের সামনের সোমবার। তো এই ভিডিওটা করা হয়েছিল হচ্ছে দ্বিতীয় সোমবারে, কিন্তু অ্যাকচুয়ালি আমি ভিডিওটা আপলোড করে উঠতে পারিনি, যেহেতু আশেপাশে অনেক কাজ চলছিল আর সব সময় আওয়াজ হচ্ছিল, তো ওই জন্য আমি ভিডিওটা রেকর্ড করিনি। আর আমিও একটু আমার কাজে ব্যস্ত ছিলাম জন্য সেইভাবে করে ওঠা হয়নি। তো দ্বিতীয় সোমবারে আমরা সকাল সকাল উঠে গেছিলাম, যেহেতু আমি তোমাকে আগেও হয়তো বলেছি যে সকাল 6টা থেকে 9টার মধ্যে আমরা সবাই পুজো কমপ্লিট করার চেষ্টা করি। তো সকাল সকাল আগে প্রথমে দিদুনই ওঠে, তারপরে দিদুন আমাদেরকে ডাক দেয়। উঠে নিয়ে আমরা ফ্রেশ হয়ে গেছিলাম, আর বোন আমার পরে দিয়েছিল। তো প্রথম পুজোটা আমি দেই, তারপরে দিদুন ওইদিকে এমনি আমাদের বাড়ির পুজোও সারছিল। আর সকাল সকাল উঠে যেহেতু এত কাজ করে ওঠা হয় না, তো দিদুন আগের দিন রাত্রেই মোটামুটি যেইটুকু কাজের জিনিস দরকার হাতের সামনে রেডি করে রাখে, যেন সকাল সকাল উঠে যেন জিনিসগুলো তাড়াতাড়ি করতে পারে। নাহলে সকালবেলা দিদুনেরও তখন অত তাল পায় না, যেহেতু বাড়ির পুজো থাকে, আবার 9টার মধ্যে বাবার মাথায় জলও দিতে হবে। তো সেই জন্য আমরা আগের দিন রাত্রেই মোটামুটি টুকটাক জিনিস গুছিয়ে রাখা হয়, তো পরের দিন সকালবেলা উঠে অতটা অসুবিধে হয় না। তোমরাও আমাকে কমেন্ট সেকশানে জানিও তোমরা কে কে শ্রাবণ মাস পালন করছো। যেহেতু আমার দিদার বাড়িতে অল টাইম নিরামিষ হয়, তো সেরকম করে আলাদা করে নিরামিষ খাওয়ার কোনো ব্যাপার তো ছিলই না। আর আমি বাবার মাথায় প্রত্যেক সোমবারই জল দিই, তো সেরকম আলাদা করে যে শ্রাবণ মাসেই পালন করি সেটা নয়, আমি ডেলি বেসিসেও দেই। তো যাই হোক, তোমরা আমাকে অবশ্যই জানিও আর তোমরা সেদিন কি কি খেয়েছো, তারপর সারাদিনের যে রুটিন ছিল সেটা আমাকে জানাতে ভুলো না। তো সকাল সকাল উঠে তো আমি বাবার মাথায় জল দিয়ে আমি যে হনুমান চালিসা পড়ি, তারপরে যা যা আমার জব থাকে সেগুলো আমি করে নিই। করে নেওয়ার পরে দিদুনের একটু পুজো সারতে দেরি হয়, একটু ধীরে সুস্থে পুজো করে। তো তার সাথে সাথে আমি বেরিয়ে আমি চা আর যা যা আমরা সকালে ব্রেকফাস্ট করি সেগুলো রেডি করে নিয়েছিলাম। সেদিন আমি বেশিরভাগ সময় ট্রাই করি যে ফলমূল খাওয়ার। তারপরে উঠে নিয়ে আমি করলাম হচ্ছে একটু সাত্তু ড্রিঙ্ক করে নিয়ে সেটা খেয়েছি। খাওয়ার পরে কাঠবাদাম ভেজানো থাকে প্রত্যেক দিন রাতে, তো সেটা দিয়েই আমার কাঠবাদাম দিয়েই ব্রেকফাস্টটা শুরু হয়। তারপরে একটু খেয়েছিলাম চা, তার সাথে একটু বিস্কিট ছিল আর ফলমূল যেগুলো প্রসাদে দেওয়া হয়েছিল সেগুলো খেয়েছিলাম। আর সকালের ব্রেকফাস্টে একটু হেভি করার জন্য করেছিলাম হচ্ছে ডালিয়ার খিচুড়ি, বাড়িতে যা সবজি ছিল সেটা দিয়েই করেছিলাম। আর দুপুরে কারো ভাত খেতে ইচ্ছে করছিল না, তো লুচি আর আলুর তরকারি করেছিলাম সিম্পলভাবে। আর আমাদের কাছে একটা কমলা করলা হয়েছে, একদম পেকে গেছে। আজকের ব্লগটা এতটুকুই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। Till then bye.